স্বামী শুদ্ধানন্দ মহারাজ কে, শিবপাহাড়ি সিদ্ধনাথ বাবা কি, শিবপাহাড়ি বিশুদ্ধ আশ্রম শিবির কি, মদগুরু স্বামী বেদানন্দ সরস্বতী মহারাজ কে, দাদা গুরু শম্ভুগুরু মহারাজ কে, জগৎগুরু ভগবান শঙ্করাচার্য কে, স্বামী শুদ্ধানন্দ মহারাজ কে, শিবপাহাড়ি সিদ্ধনাথ বাবা কে, শিবপাহাড়ি বিশুদ্ধ আশ্রম কে, শিবপাহাড়ি আত্মসাক্ষাৎকার সৎসঙ্গ শিবির কে, সনাতন ধর্ম কে, ভারত মাতা কে। এরপর আমরা ধূপ দীপ চন্দন দিয়ে গুরুদেবের আরতি করব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায়। সদ্গুরু কি জয়, নানক সদ্গুরু কি জয়। সেই কামনা করি। উক্ত অনুষ্ঠানে শুরুর পূর্বে আমি আমার পরমারাধ্য প্রাণপ্রিয় অবধূত সন্ন্যাসী স্বামী শ্রী বেদানন্দ সরস্বতী বাবার চরণে জানাই শতকোটি সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই দাদা গুরু শম্ভুগিরি মহারাজ ও এই মঠাধ্যক্ষের স্বামী শুদ্ধানন্দ মহারাজকেও প্রণাম জানাই, পিতা সিদ্ধনাথ ও মাতা সিদ্ধেশ্বরী দেবীকেও। এখানে আগত সকল ভক্তবৃন্দ গুরুজনদের প্রণাম ও ছোটদের স্নেহ আশীর্বাদ জানিয়ে আমার এই ক্ষুদ্র জ্ঞানে সংক্ষিপ্ত কিছু বক্তব্য রাখার কিংবা মদগুরুই হন, সে তো অন্য কেউ নন, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে গুরুরূপে এই মর্তলোকে নররূপে এসেছেন। শিল্পী জয়শ্রী মণ্ডল তার নৃত্য পরিবেশন করে আপনাদেরকে দেখাবেন। জয়শ্রী মণ্ডলের নৃত্য পরিবেশন।
নাচতে নাচবে, দিদিরা নাচবে, দিদি ভাইটা নাচবে, দেখতে পাচ্ছ? দিদি ভাইটা নাচবে। এবার অঙ্কুর উঠে দাঁড়া, অঙ্কুর মোবাইলটা রাখ।
নাচটা দেখ।